নতুন অর্থবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট এসেছে একদম নতুন রাজনৈতিক বাস্তবতার মাঝে। ইউনুস সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট এটি। টাকার অঙ্কে বাজেটের আকার সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা, যেটা গত বছরের তুলনায় সত্তর হাজার কোটি কম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের এই বাজেটটি হচ্ছে দেশের তিপ্পান্নতম জাতীয় বাজেট, যা পেশ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এই বাজেটকে অনেকেই বলছেন সংযমের বাজেট, কারণ এতে খরচ কমানোর প্রবণতা স্পষ্ট। চলুন একটা সহজ উদাহরণে বোঝা যাক। ধরে নেই আপনার হাতে একশো টাকা রয়েছে। এই একশো টাকার মধ্যে আপনি যেভাবে খরচ করবেন ঠিক তেমন করেই সরকার দেশের বাজেট খরচ করবে। এই একশো টাকার মধ্যে পনেরো টাকা যাবে শুধু ঋণের সুদ মেটাতে, মানে আপনি কিছুই কিনে ওঠার আগেই দেনা শোধে টাকাগুলো চলে গেল। এরপর চোদ্দ টাকা যাবে শিক্ষা আর প্রযুক্তি খাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই টাকায় শিক্ষা খাতের উন্নয়ন আর নতুন বই, শিক্ষক এগুলো পাওয়া কতটা সহজ হবে? এরপর এগারো টাকা যাবে ভর্তুকি আর প্রণোদনায়, যেটা বড় অংশ পাবেন শিল্পপতিরা, কৃষকেরা কতটুকু পাবেন বলা মুশকিল। নয় টাকা করে যাবে পরিবহন ও যোগাযোগ আর পাবলিক সার্ভিসে, যেখানে রাস্তা বানানো হলেও দুর্নীতির কারণে সেই রাস্তা কতদিন যাবে তা বলা মুশকিল। ছয় টাকা যাবে স্থানীয় সরকার আর গ্রামীণ উন্নয়নে। স্বাস্থ্য খাতে বরাদ্দ মাত্র পাঁচ টাকা। এই টাকায় আপনি সরকারি হাসপাতালে গেলে তো কিছু পাবেন না, ওষুধ তো দূরের কথা। আরও পাঁচ টাকা যাবে সামাজিক নিরাপত্তা ও ভাতা খাতে, যেখানে তালিকাভুক্ত না হলে আপনি বঞ্চিতই থাকবেন। চার টাকা করে বরাদ্দ থাকবে প্রতিরক্ষা, পেনশন ও কৃষিতে, এবং তিন টাকা বিদ্যুৎ ও জ্বালানিতে, যেখানে লোডশেডিং কমবে কিনা বলা মুশকিল। বাকি ষাট টাকা এমন খাতে যাবে যার হিসেব আপনি খুঁজেও পাবেন না। অনেকে বলছেন এই বরাদ্দে স্বাস্থ্যের জন্য টাকা দুই হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা কমেছে, আবার শিক্ষা খাতে বেড়েছে দুই হাজার নয়শো একাত্তর কোটি টাকা। কিন্তু এই বাড়তি বরাদ্দ বাস্তব চাহিদার তুলনায় খুবই অল্প। যেমন প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের সংখ্যা বাড়লেও স্কুলের শিক্ষকের সংকট, বইয়ের ঘাটতি ও শিক্ষার গুণগত মান উন্নয়নে একদম নেই বললেই চলে। বাজেটের সবচেয়ে বড় সমালোচনা হচ্ছে এর রাজস্ব সংগ্রহ কৌশল ও কর কাঠামো নিয়ে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর ভেঙে নতুন দুটি সংস্থা তৈরির ঘোষণা এসেছে, যা দীর্ঘদিনের দাবি হলেও বাস্তবায়ন কতটা সফল হবে তা সময় বলে দেবে। আবার এই বাজেটে গরিব মানুষের কষ্ট কমবে না বলেই কিন্তু মনে হচ্ছে, কারণ আপনি ঘরের ভেতর যতই খরচ কমানোর চেষ্টা করেন না কেন, বাইরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলছেই। ফ্রিজ কিংবা এসি কিনলে এখন পনেরো শতাংশ ভ্যাট, প্লাস্টিক টেবিলেও ও চেয়ারে কিচেন আইটেম, এমনকি অনলাইন শপিং আরও ব্যয়বহুল হয়েছে। তবে কিছু স্বস্তির খবরও আছে, যেমন স্যানিটারি ন্যাপকিন, এলপি গ্যাস, লবণ, সফটওয়্যার এসবের দাম কিছুটা কমবে।
নতুন করদাতাদের জন্য ট্যাক্স ফাইল করতে মাত্র এক হাজার টাকা দিয়ে, আর করমুক্ত আয়ের সীমা বেড়ে হয়েছে এখন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই সমস্ত দিক মিলিয়ে ইউনুস সরকারের এই বাজেটটা একদিকে যেমন সংযমের বার্তা দেয়, অন্যদিকে মানুষকে অনেক খাতে আরও হিসাবি হতে শেখায়। তবে প্রশ্ন থেকে যায়, এই সংযমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন কারা? শিক্ষার্থী, শ্রমজীবী মানুষ, স্বাস্থ্য সেবা গ্রহণকারী মানুষ, নাকি কৃষক? এই বাজেট একটা সুযোগ হতে পারত জনমুখী সংস্কারের, কিন্তু সেটা কতটা হয়েছে সে উত্তর খুঁজে পাবেন আপনি নিজেই যখন বাজারে যাবেন বা বিদ্যুৎ বিল দেবেন। চলুন এবার একটু গভীরে যাই, এই বাজেট এই বাজেটে সরকারের কোথা থেকে টাকা পাবে আর কোথায় খরচ করবে সেটার খতিয়ানও কিন্তু আমাদের দেখা বেশ গুরুত্বপূর্ণ। মোট টাকা সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার এই বাজেটের মধ্যে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা আসবে অভ্যন্তরীণ উৎস থেকে, যার মধ্যে চার কোটি আশি লক্ষ টাকা কিন্তু রাজস্ব আদায়ের লক্ষ্য, আর বাকি এক কোটি আশি লক্ষ টাকা ঘাটতি পূরণ করতে হবে বিদেশি ঋণ, ব্যাংক ঋণ আর সঞ্চয়পত্র বিক্রি করে। ভাবুন তো, আপনি যদি নিজের বাসায় দশ হাজার টাকা ব্যয়ের পরিকল্পনা করেন কিন্তু আয় করেন মাত্র সাত হাজার টাকা, তাহলে বাকি তিন হাজার টাকা কোথা থেকে জোগাড় করবেন? হয় ধার করবেন, নয়তো সঞ্চয় ভাঙবেন। এখন প্রশ্ন হলো, সরকার এই ঘাটতির টাকা জোগাড় করতে ব্যাংক থেকে বেশি ধার নিলে ব্যবসায়ীরা ঋণ পেতে সমস্যায় পড়বে, আর বিদেশি ঋণের শর্ত থাকে কঠিন, যেগুলো পরবর্তীতে সাধারণ মানুষের উপরই চাপ সৃষ্টি করে। আবার বাজেটে দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা কিন্তু ঘাটতি রয়েছে, যেটা মোট জিডিপির চার দশমিক ছয় শতাংশ। অর্থনীতি বলছে পাঁচ শতাংশের নিচে বাজেট ঘাটতি সাধারণত সহনীয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে টাকার মান কমছে, রিজার্ভ কমছে, সেখানে এই ঘাটতি পূরণ করা অনেক বড় চ্যালেঞ্জ। একদিকে করের আওতা বাড়ানো হচ্ছে না, দেশে আঠারো কোটি মানুষের মধ্যে কর দেয় মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ, আর যাদের ওপর বারবার করের চাপ পড়ে তারা হচ্ছেন মধ্যবিত্ত চাকরিজীবী, ক্ষুদ্র ব্যবসায়ী বা ভ্যাট প্রদানকারী সাধারণ ক্রেতা। এমনকি মোবাইল রিচার্জ বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনলেই আপনি ট্যাক্স দিচ্ছেন, কিন্তু বড় কর ফাঁকিদাতাদের ধরার ব্যাপারে কার্যকর কোনো ব্যবস্থা আজও নেই। এদিকে বাজেটে কিছু সাহসী পদক্ষেপও আছে, যেমন নতুন আয়কর ফাইলিং পদ্ধতি সহজ করা কিংবা মেয়েদের ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা চার লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাড়ানো, যা নারী অংশগ্রহণ বাড়াতে সাহায্য করতে পারে। আবার সামাজিক নিরাপত্তা খাতে এক কোটি বিয়াল্লিশ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, এই টাকা কি সত্যিকারভাবে প্রাপ্যদের হাতে পৌঁছাবে, নাকি আগের মতোই তালিকা বিভ্রাট আর দুর্নীতির ফাঁদে আটকে যাবে? আর আরেকটা বিষয় এখানে আসলে বলা জরুরি, এই বাজেটে বড় কোনো চমক নেই। এটা একটা ব্যালেন্স ব্যালেন্স মেনটেন করা আসলে বাজেট, যেটা ঝুঁকি না নিয়ে স্থিতিশীলতা রক্ষা করতে চায়। কিন্তু বাংলাদেশের মতো দেশে যেখানে প্রতিদিন বাজারে গিয়ে সাধারণ মানুষ হিমশিম খায়, সেখানে বাজেট যদি তাদের হাতে টাকা না রাখে তাহলে তার বাস্তবতা কতটা কার্যকর হবে?
সবশেষে বলা যায় যে ইউনুস সরকারের এই প্রথম এবং আমার মতে আসলে শেষ বাজেট একটা বার্তা দিচ্ছে, আমরা দায়িত্বশীলভাবে ব্যয় করব, তবে সবাইকে কিছুটা কষ্ট সহ্য করতে হবে। এখন দেখা যাক এই কষ্টটা আসলে কতটা দীর্ঘস্থায়ী হয় আর সরকার সেটা সামাল দিতে কতটা দক্ষতা দেখাতে পারে। কারণ বাজেট শুধু আসলে কাগজে নয়, বাজারে, বাসার খরচে, শিক্ষার গুণ মানে, চিকিৎসার সেবায় প্রতিফলিত হয়। সে প্রতিফলনটাই হবে আসলে এই বাজেটের আসল বিচার।